হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে এমন একজন প্রতিভার লোককে হাজির করছি, সে অনেক পশু পাখি ডাক শোনাইতে পারে, এ হুবাহু নকল। আচ্ছা দেখুন আপনারা এখন তার কিছু ডাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনি নাকি বেশ পশু পাখির ডাক দিতে পারেন?
হ্যাঁ, পশু পাখি এবং কুকুরের ডাক এবং আমি জানি মানসিক আনন্দ দেওয়ার জন্যে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আমাদের কি শোনাবেন?
কুকুরের ডাক।
আচ্ছা শোনান তো দেখি।
কুকুর যখন কুত্তার সাথে ভালোবাসা করে, যখন এই কার্তিক মাসের দিনে যখন কুত্তা যখন ভালোবাসা করে, তখন আদর করে, তখন কুকুর কুত্তা মানে অর্থাৎ মোর্দা কুকুরের কাছে কুকুর যায়, মেয়ে কুকুর যায়, তাকে আদর করে।
হুম হুম।
আদর করে কীরকম? এরম বলে, এরম বলে, শখ করে। আচ্ছা, তারপর যখন শখ লাগে তখন ডাকা শুরু করে, তখন আর মেয়ে কুকুর তখন।
হ্যালো প্রিয় দর্শক, আমরা এখন কুকুরের ডাক শুনতে পারলাম, এরপরে কি শোনাবেন?
এরপর শিয়াল যখন মনে করেন এই বন্যা টন্যা তোলা যায়, তখন থাকবো কোথায় থাকবো, তখন মনের আবেশে ছাল পালে তখন শিয়াল যখন কান দিচ্ছে, মানে কোথায় থাকবো আমি এখন, অন্য রাষ্ট্রে চলে যেতে হবে এখন।
জি।
শিয়ালে খুব দুঃখিত, হ্যাঁ শিয়ালে খুব দুঃখিত, জঙ্গল টঙ্গল কিছু নাই, বন্যার পানি আর কি সব তোলা গেছে। এই নিয়ে শিয়ালটা মানে খুব মানে বেঁধে বসে থাকার জন্যে মনে শুয়ে কান দিচ্ছে তখন, কাঁদিচ্ছে তখন পালানোর জন্যে, আর কোনো জায়গা। মিয়াও মিয়াও। বাবু।